ওর ভিতরে, হ্যাঁ, এটা তো শুধু লবণ পানি, হ্যাঁ? আচ্ছা ভাই, এই যে মুড়ি, এটা হাতে ভাজা মুড়ির মতো এরকম ভালো হয়?
হ্যাঁ, এটা হাতে ভাজা মুড়ি অ্যাকচুয়ালি।
না, আমরা তো দেখতে পাচ্ছি মেশিনে মুড়ি মুড়ি হয়।
না, মেশিনে তৈরি হচ্ছে, কিন্তু এটা চাউলের পরিমাণ বেশি, তার কারণে মেশিন দিয়ে নাড়াচাড়া করা হচ্ছে। কিন্তু যখন বালিতে যায়, হাতে ভাজা মুড়ির থেকেও কম, মানে মহিলারা যেভাবে তৈরি করে, ওরা তো 250 গ্রাম 500 গ্রাম চাউল একবারে হাঁড়িতে দিয়ে গরম করে। আমরা এরকম 5 কেজি চাউল একবারে গরম করি, কিন্তু বালিতে দেওয়ার সময় 50 গ্রাম চাউল দেওয়া লাগে।
আচ্ছা, এই মেশিন থেকে প্রতিদিন কতগুলো মুড়ি ভাজি করা যায়?
আমরা 3 শিফটে 17.5 মণ চাউলের মুড়ি তৈরি করতে পারি, আর এক শিফটে 5 মণ চাউলের মুড়ি।
আপনি কত বছর যাবত এই মুড়ি ভাজি করেন ভাই?
আমি 2018 সালের 14ই মার্চে এখানে জয়েন করছি, 7 বছর যাবত আছি এখানে।
ও আচ্ছা, এই মেশিন দেখার পরে যদি কেউ মুড়ি ভাজি করতে চায়, এমন মেশিন বসাইতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো এটাই যে এই মিল তৈরি করার আগে তার কারিগর লাগবে। টাকা থাকলে মেশিন বসাইতে পারবে, চাউল আনতে পারবে, সব মাল সামান আনতে পারবে, কিন্তু এই অভিজ্ঞ কারিগর মেলানোটা হচ্ছে বড় সমস্যা। আমি এখানে 7 বছরে আমরা এখনো একটা মানুষের তৈরি করতে পারিনি, মানে এরকম উদ্যোগ নিয়ে কেউ আসতে পারিনি।
মানে এখানে কষ্ট খুব নাকি?
একটু আছে, তাপের জায়গা, গরম বালি, আগুনের তাপ, একটু কষ্টদায়ক কাজ। তারপরেও মানে বেশ হিসাবই লোক লাগে, এটা তাক টার্গেটের একটা হিসাব আছে এখানে।
এই যে মুড়ি দেখছি কত সুন্দর বড় বড় মুড়ি হচ্ছে, আপনারা ইউরিয়া সারটা দিচ্ছেন না তো এখানে?
জি, আপনি প্রমাণ করতে পারলে এই মিলের মহাজন হতে পারবেন, মহাজনের বাসা বাড়িরও মহাজন হতে পারবেন।